শহরের দেয়ালে, শহরের দেয়ালে দেয়ালে রোদ্দুরের জ্বলন্ত আগুন, সেই আগুনে সময় পড়ে যায় প্রতিদিন। আমাদের ফেলে রেখে যায় নীরব রাতে। অপেক্ষার চোখে ভেসে ওঠা ছায়ার জলরেখা। নীরবতার কোলাহলে ক্লান্ত বাতাস থেমে যায়। পথের ধারে বিকেলের ফুল ঝরে পড়ে অন্ধকারে। কোনো এক জানালার ওপারে একা বসে কেউ চোখের পলক ফেলে দেখে শূন্যতায় ভরা আকাশ। পৃথিবীর নীরব ডাক শোনে রাস্তার মোড়ে দাঁড়িয়ে। ধুলোর ছত্রে জেগে ওঠে সাদা অক্ষর। শহরের ভিড়, স্বপ্নেরা ছুটে চলে। অপরিচিত মুখের ছায়ায় ছড়ায় রাত্রির নীল আভা। চেনা ঠোঁটে চেনা কথা নেই, আলো অন্ধকারের খেলা। কোথাও বৃষ্টি নামে, সাদা দেয়ালে ছায়া আঁকে একটা কবিতার স্মৃতি। জানো জানো এই পথের মাটিতে জড়ানো অশ্রু, যা সময়ের সাথে মিশে গেছে অগণিত রূপে। বাতাসে শোনা যায় হারানো প্রেমের দীর্ঘশ্বাস। সেই নিঃশ্বাসে মুছে যায় নাম না জানা পথের কোলাহল। এক পা দুপা করে মিলে যায় অন্ধকারে, ছায়ায় ডুবে যায় বিষাদের বাতিঘরের মাঝে। শুধু গাছের ডালে ঝুলে থাকে অচেনা পাখি। কোথাও কেউ বলে না কিছু, কেবল বাতাসের সাথে ফিরে আসে শূন্যতা। গাছের পাতার ফাঁকে হারানো মুখ, অন্ধকারের গহ্বরে বাধা পড়ে থাকে সোনালি স্বপ্ন। এ এক তৃষার খেলা, রাত্রির নীরব আলো। দু আকাশে রক্তিম রং ছড়ায়, আলো নিভে আসে, শহরের স্মৃতি ভেসে যায়। কাঁচের দেয়ালে বসে থাকে কেবল চুপচাপ এক অস্তিত্ব। জীবনের এই স্পর্শে ফিরে আসে পুরনো মুহূর্ত। দক্ষিণের বাতাসে কাঁপে জানালার পাল্লা, তবু তবু কথা থাকে না, শুধু অসীমের পরশ ফিরে আসে সেই রাস্তায়, যেখানে মিশে যায় জ্যোৎস্নার রেখা। অন্ধকারে ভরা আকাশ চুপ করে শোনে একদিনের নীরব শব্দহীন গল্পের কাহিনী।